নিজেকে পরিবর্তন করার একটি সহজ উপায় সম্বন্ধে আজ আমার কথা। বেশিরভাগ মানুষ নিজেকে একদম ঠিকঠাক ভাবে আর অন্যেরা সব বেঠিক। তবে কেউ যদি দোষ ত্রুটি ধরে তখন তার আর রক্ষা নেই, অর্থাৎ খুব রেগে যায় সে মানুষ। এটা মানুষের জীবনের একটা স্বভাব, সাইকোলজি। তাই নিজেকে সঠিক বোঝা প্রয়োজন এবং পরিবর্তন করাও প্রয়োজন। এই প্রসঙ্গে একটি গল্প বলা যাক। প্রতীক একটি অফিসে চাকরি করে। স্নান সেরে সে যখন খাবার খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে তখন ডোরবেল বেজে উঠল। দরজা খুলে প্রতীক দেখল সুন্দর মতো একটি লোক হাসি মুখে দরজার কাছে দাঁড়িয়ে আছে। সে বলল, আপনি কে? লোকটি বলল, আমি তোমার ভালো মন্দ অতীত ভবিষ্যৎ সব বলে দিতে পারি। প্রতীক আশ্চর্য হয়ে বলল, আপনি কি জ্যোতিষী? আমি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করি না। লোকটি বলল, আমি জ্যোতিষী নই, ঈশ্বর ভগবান। আমি আজ থেকে তোমার বন্ধু হয়ে সবসময় তোমার পাশে থাকব, কিন্তু কেউ আমাকে দেখতে পাবে না, শুধু তুমি দেখতে পাবে। প্রতীক একটু চিন্তা করে বলল, ঠিক আছে, আসুন। বলে প্রতীক মাকে খাবার দিতে বলল। মা খাবার দিলে প্রতীক দেখল খাবার অত্যন্ত গরম। মাকে ধমক দিতে গিয়ে একটু থমকালো, কারণ সম্মুখে যে বসে আছে ঈশ্বর। তাই ফ্যান চালিয়ে চুপচাপ সে খেয়ে নিল। অফিসে যাবার জন্য দরজা খুলতেই প্রতীক দেখল ঈশ্বরও তার সাথে যাবার জন্য উঠে দাঁড়িয়েছে। প্রতীক তখন ঈশ্বরকে বলল, তুমিও আমার সাথে যাবে নাকি? ভগবান বলল, হ্যাঁ, আজ আমি সারাদিন তোমার সাথে থাকব। প্রতীক অফিসে পৌঁছে দেখল তার টেবিলে ফাইলপত্র এলোমেলো অবস্থায় পড়ে আছে এবং প্রতিদিন সে টেবিলে জল ভর্তি একটি গ্লাস দেখতে চায়, তাও নেই। পিয়নকে একটা ধমক দেবে মনে করেও সে চুপ থাকলো, ধমকালো না, কারণ ঈশ্বর যে সামনেই বসে আছে। পিয়ন প্রতীকের রাগী স্বভাবের বিপরীত আচরণ করছে দেখে একটু আশ্চর্য হলো, কিন্তু কিছু না বলে টেবিল গুছিয়ে এক গ্লাস জল টেবিলের উপর নিয়ে রাখল। এরূপভাবে সারাদিন যখনই প্রতীক কোনো কিছু উল্টাপাল্টা কাজ করবার জন্য ভাবছিল, তখনই ভগবানের উপস্থিতি তাকে এরূপ কার্য করার হাত থেকে বাঁচিয়ে দিল। সেদিন রাতে ঘুমাবার সময় প্রতীক মনে মনে একটা প্রশান্তি অনুভব করল, কারণ আজ সারাদিন কারোর সাথে সে দুর্ব্যবহার করেনি, ধৈর্য ধরেছে, ক্ষমা করেছে, অন্যের সুবিধা অসুবিধা বুঝতে শিখেছে, অনুভব করেছে। তাই তার নিদ্রাটাও আজ সুখের হলো। এই হলো গল্প। নিজেকে বোঝার এবং পরিবর্তন করার শ্রেষ্ঠ উপায় হলো এটি।
আমরা যদি ভগবানকে সম্মুখে রেখে আচার আচরণ ব্যবহার করি বা কথা বলি কিংবা কাজ করি যাতে ঈশ্বর সন্তুষ্ট হয়, তাহলে অটোমেটিক অর্থাৎ স্বতঃপ্রণোদিত হয়েই আমাদের স্বভাব চরিত্র পাল্টে যাবে এবং জটিলতাপূর্ণ জীবনও অনেক সহজ হয়ে যাবে। প্রকৃতপক্ষে আমাদের সম্মুখে কোনো আদর্শ নেই, নেই কোনো গাইডলাইনও। তাই শুধু ডিগ্রি নয়, প্রকৃত জ্ঞান অর্জনের প্রয়োজন। আর এই জ্ঞান অর্জনের জন্য ভালো ভালো বই পড়তে হয়, পজিটিভ চিন্তা করতে হয়, ভালো ভালো লোকের সঙ্গ করতে হয়। সেই সাথে মনকে শুভচিন্তন দিয়ে ভরে রাখার জন্য মেডিটেশান করতে হয়। মেডিটেশান, প্রার্থনা মানুষের চেতনাকে শুদ্ধ ও শ্রেষ্ঠ বানাতে সহায়তা করে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।